প্রাইস মাত্র 110 টাকা, 110 টাকা।
110 টাকা।
এটা হলো কালামকারীর, এটা হলো 280 টাকা, 280 টাকা।
কালামকারী, কালামকারী 280 টাকা।
লোন, পাকিস্তানি লোন।
ঝুমকা পাকিস্তানি লোন,
এটা হলো মাহেশ্বরী তসর,
মাহেশ্বরী তোসর সিকোয়েন্স করা, ব্লক প্রিন্টের মধ্যে কারচুপি থ্রি পিস, ফকিরের বার্জি লোন, ডিজিটাল প্রিন্টের পাকিজার থ্রি পিস।
কারচুপি কাজ, বার্জি লোন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে মাধবদী থেকে এমন একটা দোকানের সাথে পরিচয় করাবো যেখানে আপনারা বিভিন্ন ধরনের, বিভিন্ন রঙের, বিভিন্ন দামের থ্রি পিসের কালেকশন গুলো পাবেন একদম রিজনেবল প্রাইসে। আর প্রত্যেকটা থ্রি পিস এই সপ্তাহে নতুন নতুন থ্রি পিস। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছে দোকানের নাম হচ্ছে মেসার্স মাসুদ এন্টারপ্রাইজ। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আলী নেওয়াজ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। নেওয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ রিপন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
প্রতি সপ্তাহে তো নতুন নতুন থ্রি পিস আপনার ঘরে দেখা যায় এলে, আর নিজেরা আপনারা কেটে থ্রি পিস তৈরি করে তারপরে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন। হুম হুম জি। আজকে বান্ডেল অফারে থ্রি পিস দেখাবো। এই যে বান্ডেল অফারে 10 পিসের বান্ডেল, 10 পিস 10 কালারের নিতে পারবো।
বান্ডেল অফার, হ্যাঁ। প্রথমে 10টা 10 কালারের থ্রি পিস সুতি কত?
হ্যাঁ সুতি, এটা মাত্র 2200 টাকা, 10 পিস 2200 টাকা, 2200, 220 টাকা পার পিস।
2200 টাকা, তার মানে 220 টাকা পার পিস।
হ্যাঁ, আর এটা হচ্ছে 2500 টাকা,
আচ্ছা, আরি কাজের চমৎকার সুতি থ্রি পিস মাত্র 2500 টাকা, 10টা 2500 টাকা।
2500 টাকা, 2500 টাকা 10 পিস। হ্যাঁ, আর
আরি কাজের 10টা সুতি থ্রি পিস 2500 টাকা। ভিউয়ার্স, জয়পুরি
এটা হচ্ছে 10টা, হ্যাঁ 3000 টাকা জয়পুরি সুতি, 10টা 10 কালারের মাত্র 3000 টাকা।
অরিজিনাল সুতি জয়পুরি থ্রি পিস 3000 টাকা, 10টা, 10টা 10 কালারের।
হ্যাঁ, মাত্র 3000 টাকা।
ওকে, তো প্রথমে কি দেখবো আমরা আজকে?
হ্যাঁ, প্রথমে একটা বান্ডেল অফার যদি দিচ্ছি, এগুলি তো একটা না দেখালে তো নাই হবে।
সেটা অবশ্যই বান্ডেল অফার দিয়েছেন, থ্রি পিস তো খুলে দেখাতে হবে।
এই যে অবশ্যই খুলে দেখাইবো এক পিস। এই যে
কালার তো এই সপ্তাহের একদম চাঙ্গা চাঙ্গা কালার, অনেক সুন্দর।
একবারে চাঙ্গা,
রঙের ব্যাপারে দাম কম হলেও রং থাকবে, কোয়ালিটি ভালো, দামে কম মানে ভালো, সুন্দর সুন্দর থ্রি পিস,
গ্যারান্টি, রং গ্যারান্টি, রং থাকবে, রং গ্যারান্টি, কোয়ালিটি ভালো। এই যে এলো প্রিন্টের সেলোয়ার থাকবে, প্রিন্টের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবো নামাজি ওড়না, প্রিন্টের সেলোয়ার, ওনারা থাকবো নামাজি ওড়না।
সাথে প্রিন্টের সালোয়ার নেবেন। কি বলে, 220 টাকার থ্রি পিসের প্রিন্টের সালোয়ার, বাহ।
এই যে
ওনাটা হবে সুন্দর একটা নামাজি ওনা, রঙের ব্যাপারে 100% গ্যারান্টি রয়েছে প্রত্যেকটা থ্রি পিসের।
গ্যারান্টি। এটা 10 পিস মাত্র 2200 টাকা, 2200 টাকা গেল এটা।
2200 টাকা।
এখন দেখাবো এটার থেকে আরি, এই যে আরি কারচুপি দেখাবো, প্রতিটা মালের এক পিস করে আমি দেখাই দিই।
আরি,
এই যে
তো বান্ডেল অফারে কি পাচ্ছেন খুলে মেলে দেখার দরকার, সেজন্য দেখাচ্ছি আরি কাজের সুতি থ্রি পিস মাত্র 250 টাকা পার পিস।
মাত্র 2500 টাকা পার পিস।
যারা বান্ডেল ধরে নেবেন তারা 2500 টাকা হলে নিতে পারবেন।
এই যে সুতি সেলোয়ার এক কালারের ভিতরে, আর হাতার কাপড় এক্সট্রা থাকবো, এই যে হাতা,
এক্সট্রা হাতার কাপড়
আর ওনারা থাকবো, হ্যাঁ নামাজি ওনা।
4 পিস,
এই যে ওড়না সুতির ভিতরে
ওড়নাটা হবে সম্পূর্ণ নামাজি একটা ওড়না,
মাত্র 10 পিস 2500 টাকা।
2500 টাকা।
এইগুলো এই বান্ডেল। এখন দেখাবো এই বান্ডেল থেকে। এই যে এখন দেখাবো এই বান্ডেল থেকে।
মানের কথা যদি বলি ভিউয়ার্স, মুখে বলে শেষ করা যাবে না, সামনে সামনে দেখবেন এসে।
এই যে
এক একটা থ্রি পিস এক এক ক্যাটাগরির।
রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
সুতির মধ্যে পিওর কোয়ালিটির জয়পুরি থ্রি পিস।
এই যে এটা হলো সেলোয়ার, এই যে সেলোয়ারটা, আর এটা হলো ওড়নাটা। এগুলি নামাজি ওড়না হবে। এই যে বড়,
অনেক সুন্দর একটা ওড়না,
মাত্র 3000 টাকা 10 পিস, 300 টাকা পার পিস।
3000 টাকা, 300 টাকা পার পিস।
এগুলো বান্ডেল অফারে। এখন দেখামো ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না দেখামো।
ওড়না সুতি পাঁচ হাতের সুন্দর একটা ওড়না।
রং কস 100% গ্যারান্টি। এটার মধ্যে 20টা কালার আছে, ভিডিও কলের মধ্যে দেখে নিতে পারবো। মাত্র আমি 2-3 পিস দেখা দিতেছি।
প্রাইস কত?
প্রাইস মাত্র 110 টাকা।
অনেক সুন্দর সুন্দর পাঁচ হাতের চমৎকার ওড়না, ডিজিটাল ওড়না,
হ্যাঁ, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রাইস মাত্র 110 টাকা, 110 টাকা।
110 টাকা।
এই যে ওটা 110 টাকা, তাহলে পাক্কা 5 হাতের ওড়না 110।
পাঁচ হাতের ওড়না মাত্র 110 টাকা।
হ্যাঁ, এখন দেখামো টু পিস। এই যে সুতি বডির মধ্যে টু পিস মাত্র 280 টাকা, 280 টাকা, রং কস গ্যারান্টি।
টু পিস 280 টাকা।
এটার মধ্যে আরো কালার ডিজাইন আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবো।
আচ্ছা,
এই যে ওড়নাটা, এগুলি নামাজি ওড়না, মাত্র 280 টাকা, 280 টাকা।
মাত্র 280 টাকা।
এই যে ওটা 280 টাকা। এগুলি ফ্রি সাইজ, রং কস 100% গ্যারান্টি, 280 টাকা।
280 টাকায় সুন্দর সুন্দর থ্রি পিস,
এটা থ্রি পিস না, এটা টু পিস দেখাইলাম, টু পিস।
সরি টু পিস।
হ্যাঁ,
আচ্ছা, এটা আমরা কিসের টু পিস দেখছি?
এটা দেখছি দেখা যাচ্ছে জয়পুরি টু পিস।
জয়পুরি,
হ্যাঁ, মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা।
এই যে ওটা 280।
এটা কি দেখছি আমরা?
এটা হলো কালামকারীর, এটা হলো 280 টাকা, 280 টাকা।
কালামকারি, কালামকারি 280 টাকা।
এই যে এটা হলো ওড়নাটা পাক্কা 5 হাতের, মাত্র 280 টাকা।
280 টাকা।
এখন দেখাবো ব্লক, ব্লক প্রিন্টের জয়পুরি, এগুলি রং কস গ্যারান্টি, প্রাইস মাত্র 440 টাকা।
440 Free size.
হ্যাঁ, ফ্রি সাইজ। এই যে 2.5 গজের সেলোয়ার থাকবে, আর উন্না থাকবে নামাজি উন্না। এই যে
ওনাটা হবে সম্পূর্ণ নামাজি ওনা, বিশাল ওনা,
মাত্র 440 টাকা, 440।
440 টাকা।
এখান থেকে বাটিক, হ্যাঁ বাটিকের ভিতরে গরমের আরাম, এটা প্রাইস মাত্র 330 টাকা, 330।
বাটিক, চুনরি বাটিক 330,
এটা হলো সেলোয়ার 2.25 গজের, আর হাতার কাপড় থাকবো এক্সট্রা, আর ওন্না থাকবো নামাজি ওন্না, মাত্র 330 টাকা, রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
মাত্র 330 টাকা। কয়টা থ্রি পিস নিতে হবে?
এটা আপনার কন্ডিশনে নিলে 10 পিস নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবো।
এই যে এটা হলো রজনী বাটিক, এটাও 330 টাকা, 330।
রজনী, 330 টাকা।
এটা হলো হাতার কাপড়, এটা হলো সালোয়ার, আর এটা হলো ওড়নাটা, মাত্র 330 টাকা, 330, 330।
সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 330 টাকা।
এখন দেখাবো বিহারি বাটিক, এই যে ফ্রি সাইজের বিহারি বাটিক, প্রাইস মাত্র 300 টাকা, 300।
ফ্রি সাইজের বিহারি বাটিকের থ্রি পিস 300 টাকা।
এই যে সালোয়ার, সোয়া গজের সালোয়ার থাকবো প্রিন্টের বাটিক করা, আর ওনারা থাকবো নামাজি ওড়না,
প্রিন্টের সালোয়ার, ওড়নাটা হবে নামাজি ওড়না, 300 টাকা।
মাত্র 300 টাকা, 300। এটা হলো আরি বাটিক, সাদা বাহারের মধ্যে আরি বাটিক এটা।
আরি বাটি,
হ্যাঁ, এটা দুনো পিঠে আরি হবে, ব্যাক পার্ট সামনে পার্ট হ্যাঁ দুনো পাশে আরি হবে।
ফ্রন্ট ব্যাক দুপাশে আরি হবে,
এটা প্রাইস মাত্র 340 টাকা, 340।
340।
এটা হলো সালোয়ার সোয়া দুই গজের, আর ওনারা থাকবো নামাজি ওড়না, এই যে
অনেক সুন্দর আরি করা ওড়না,
আরি করা ওড়না, প্রাইস মাত্র 340 টাকা। এই যে 340-এর ভিতরে আরো ডিজাইন কালার আছে, ওটা 340,
অনেক সুন্দর সুন্দর সাদাবাহার আরি করা থ্রি পিস,
মাত্র 340। এটা হলো সালোয়ার বাটিক করা থাকবো, আর এটা হলো ওনারা থাকবো আরি করা, মাত্র 340 টাকা, 340।
আরি করা ওড়না, 340 টাকা।
এটা হলো লিলেন বাটিকের মধ্যে আফসান করা,
আফসন ব্লক করা
এগুলি রং কস গ্যারান্টি। এটা প্রাইস মাত্র 380 টাকা, 380 টাকা।
380।
এটা হলো সালোয়ার আড়াই গজের, আর এটা হলো হাতের কাপড় এক্সট্রা, আর এটা হলো ওড়নাটা, মাত্র প্রাইস 380 টাকা, রং কস গ্যারান্টি।
ওড়নার দুই পাশে টার্সাল হবে,
হ্যাঁ, টার্সেল করা থাকবে এরকম, মাত্র 380 টাকা। এই যে এটাও বাটিক লিলেনের, এটা প্রাইস মাত্র 350 টাকা, 350 টাকা।
350,
এটা হলো হাতের কাপড়, সালোয়ার, আর এটা হলো ওড়নাটা, এটা প্রাইস মাত্র 350।
মাত্র 350।
এখন দেখাবো প্লেন বাটিকের মধ্যে, এটা হলো বেক্সি বাটিক, যেটা বেক্সি বাটিক, এই যে এটা হলো বেক্সি বাটিক, যার মধ্যে কাজ টাজ নাই, এটা প্লেন বাটিক।
রেক্সি বাটিক
এটা প্রাইস মাত্র 480 টাকা, 480 টাকা।
480।
এটা হলো হাতের কাপড়, এটা হলো আড়াই গজের সালোয়ার, আর ওনারা থাকবো নামাজি ওড়না, মাত্র 480 টাকা।
বাহ, ওনাটা অনেক সুন্দর। আপনাদের দোকান কি প্রতিদিনই খোলা, বন্ধ নাই?
হ্যাঁ, প্রতিদিনই খোলা থাকে, বন্ধ নাই। এখন ঈদ বছর না, সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এটা হলো আরি বাটিক, হ্যাঁ এটা হলো আরি করা, এটা প্রাইস 480 টাকা দিচ্ছি, 480 টাকা।
আরি বাটিকের এই কালারটা অনেক সুন্দর, 480।
এটা হলো হাতার কাপড়, আড়াই গজের সালোয়ার, আর ওড়না হবে নামাজি ওড়না, মাত্র 480 টাকা।
ওড়নাটা বড় সড়ো একটা নামাজি ওড়না, মাত্র 480।
হ্যাঁ, মাত্র 480 টাকা, 480।
এখন দেখাবো সাদা বাহারের মধ্যে সিকোয়েন্স,
সিকোয়েন্স, সাদা বাহারের মধ্যে সিকোয়েন্স করা থ্রি পিস
এটা 480 টাকা।
480।
হ্যাঁ, 520 টাকার মাল 480 টাকায় দিয়ে দিলাম। দুটো পার্টে সিকোয়েন্স হবে, মাত্র 480 টাকা। সেলোয়ার হবে 2.5 গজের, আর অন্য হবে সিকোয়েন্স করা নামাজি ওন্না।
অনেক সুন্দর নামাজি একটা সিকোয়েন্স করা ওড়না, দুই পাশে টার্সালও আছে।
হ্যাঁ, মাত্র প্রায় 480 টাকা, 480 টাকা।
480।
এখন দেখাবো মিশরি, এই যে মিশরি, এই যে এটা হলো হ্যাঁ আরি করা, এটা হলো গাজর ডিজাইন।
মিশরি স্টোন ওয়ার্ক করা, ফুল বডি আরি কাজ করা মিশরি থ্রি পিস
এটা প্রাইস মাত্র 380 টাকা, 380 টাকা।
380।
আর এক গজের সেলোয়ার থাকবে, আর উন্না থাকবে নামাজি উন্না, মাত্র 380 টাকা।
অনেক সুন্দর একটা নামাজি ওড়না,
এখন দেখাবো এটা বুটিক্সের ভিতরে গলায় কাজের, এই যে গলায় কাজের বুটিক্স,
গলায় কাজের, গলায় কাজের অনেক সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস
এটা প্রাইস মাত্র 340 টাকা, 340 টাকা।
340।
এই যে 2.5 গজের সেলোয়ার হবে, আর অন্য হবে নামাজি ওন্না, এই যে
ওড়নাটা হবে নামাজি একটা ওড়না,
মাত্র 340 টাকা, 340 টাকা।
340 টাকা।
এখন দেখাবো ঝুমকা লোন, এই যে ঝুমকা লোন, Pakistani lawn, price মাত্র 330 টাকা, 330।
ঝুমকা Pakistani lawn 330।
এই যে এটা হলো সেলোয়ার এক কালারের ভিতরে, আর অন্য হবে নামাজি ওন্না, মাত্র 330 টাকা,
পাঁচ হাতের চমৎকার একটা নামাজি ওড়না।
330 টাকা মাত্র। এখন দেখাবো এটা হলো ফেরদাউস লোন, ওটা 330 টাকা, ফেরদাউস লোন মাত্র 330 টাকা।
ফেরদৌস লোন, ফেরদৌস লোনের থ্রি পিস 330 টাকায়,
এটা হলো এক কালারের সেলোয়ার, আর ওন্না হবে নামাজি ওন্না, মাত্র 330 টাকা, 330 টাকা।
মাত্র 330 টাকা,
এখন দেখাবো জয়পুরি, হ্যাঁ ফ্রি সাইজের জয়পুরি, রং কস 100% গ্যারান্টি, 4টা করে কালার আছে, প্রাইস মাত্র 380 টাকা, 380।
ফ্রি সাইজের। বাহ,
আর এক গজের সেলোয়ার হবে এক কালার, আর অন্য হবে নামাজি ওন্না,
অনেক সুন্দর সুতির মধ্যে নামাজি ওড়না,
প্রাইস মাত্র 380 টাকা, 380 টাকা।
380 টাকা।
এখন দেখাবো গুল আহমেদ, এই যে এটা গুলের মাল, ওটা 380 টাকায় দিচ্ছি, মাত্র 380 টাকা।
গুল আহমেদ ফ্রি সাইজের থ্রি পিস, বাহ,
এই যে 2.5 গজের সেলোয়ার থাকবে, আর ওন্না থাকবে নামাজি ওন্না, মাত্র 380 টাকা, 380 টাকা।
নামাজি পাঁচ হাতের ওড়না মাত্র 380 টাকা।
এখন দেখাবো এটা হলো মাহেশ্বরী তসর
মায়েশ্বরী তোসর সিকোয়েন্স করা
সিকোয়েন্স করা, এটা জামা ওন্না সিকোয়েন্স থাকবো, রং কস গ্যারান্টি, প্রাইস মাত্র থাকবো 580 টাকা, 580 টাকা।
580।
এই যে এটা সেমিসের কাপড়, সেলোয়ারের কাপড় 5 গজ দেওয়া আছে, আর এটা হলো সিকোয়েন্স করা ওন্না থাকবে মাত্র 580 টাকা, 580।
সিকোয়েন্স করা ডিজিটাল ওড়না 580।
এই যে এখন দেখাবো সিকোয়েন্স, এটা হলো আরিন ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটা প্রাইস মাত্র বরাবর 500 টাকা, 500 টাকা।
আরি আরি ডিজিটাল প্রিন্টের থ্রি পিস 500 টাকা।
এই যে 2.5 গজের সুতি সেলোয়ার থাকবে, আর ওন্না থাকবে প্রিন্টের আরি করা, এই যে বিশাল ওন্না ডিজিটাল প্রিন্টের, প্রাইস মাত্র বরাবর 500 টাকা, 500 টাকা।
আরি করা, প্রিন্টের আরি করা ওড়না 500 টাকা।
এখন দেখাবো বিশাল থ্রি পিস।
বিশাল, নামে বিশাল, দেখতেও বিশাল।
এই যে বিশাল, প্রাইস মাত্র 450 টাকা।
450,
450। এটা হলো সেলোয়ার, আর এটা হলো ওড়নাটা, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
এগুলি পিওরের ওড়না, মাত্র 450 টাকা। এই যে এটা হলো বিশাল, এটা আরেকটা বিশালের আরেকটা ডিজাইন, এটা হলো ইন্ডিয়ান, এটা হলো ইন্ডিয়ান।
বিশালের ডিজাইন গুলো তো অনেক সুন্দর।
এটা প্রাইস মাত্র বরাবর 600 টাকা।
600 টাকা,
600 টাকা এটা। এই যে হলো সেলোয়ার প্রিন্ট করা থাকবো, এরকম প্রিন্ট করা থাকবো, সেলোয়ারকে প্রিন্ট করা থাকবো, প্রাইস মাত্র 600 টাকা।
প্রিন্ট করা সালোয়ারের কাপড়,
এটা হলো ওড়নাটা, পিওরের ওড়না,
পিওরের ডিজিটাল ওড়না,
ওড়না, প্রাইস মাত্র 600 টাকা।
600 টাকা।
600 টাকা। এখন দেখাম কালামকারী, এটা নতুন ডিজাইন,
ফ্রি সাইজের নতুন ডিজাইনের কালামকারী থ্রি পিস
প্রাইস মাত্র 420 টাকা।
420।
420। আর এক গজের সেলোয়ার থাকবে এক কালার, আর ওড়না থাকবে নামাজি ওড়না,
ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা নামাজি ওড়না,
প্রাইস মাত্র 420 টাকা।
420।
420। 420-এর মধ্যে আরো কালার ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন, ওটা কালামকারী মাত্র 420 টাকা। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, এই যে পাক্কা 5 হাতের ওড়না থাকবে, ম্যাচিং করা ওড়না, মাত্র 420 টাকা,
জামার সাথে ম্যাচিং করা ওড়না। প্রত্যেকটা থ্রি পিসের রং কষের গ্যারান্টি আছে,
100% গ্যারান্টি। এখন দেখাবো গাঙ্গুলি,
নতুন ডিজাইনের রাঙ্গুলি থ্রি পিস
এই যে এটা প্রাইস মাত্র 450 টাকা।
450।
450। এই যে আড়াই গজের সেলোয়ার, এই যে হলো ওড়নাটা,
এটা হচ্ছে ডিজিটাল ওড়না,
হ্যাঁ মাত্র 450 টাকা।
450।
এই যে ওটা 450 টাকা,
বাহ, সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 450।
450 মাত্র। এগুলো ফ্রি সাইজের 450। আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না, মাত্র 450 টাকা, 450।
ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
এখন দেখাবো প্যাটেল, এটা হলো প্যাটেল প্রিন্টেড সেলোয়ার,
প্রিন্টের সালোয়ার করা প্যাটেলের জয়পুরি।
হ্যাঁ প্যাটেলের জয়পুরি, এই যে
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
ওটা 450। এই যে এটা হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা,
মাত্র 450 টাকা।
450।
এই যে 450 মধ্যে আরেকটা ডিজাইন, এই দেন প্যাটেলের,
প্যাটেলের সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। এই যে এটা হলো প্রিন্টেড সেলোয়ার, আর ওড়নাটা থাকবো 6 হাতের, হ্যাঁ এই যে 6 হাত ওড়না, 3 হাত পাশ,
এত বড় ওড়না, বিশাল বড় ওড়না,
প্রাইস মাত্র 450 টাকা, 450।
450।
এই যে এটা হলো গঙ্গা,
গঙ্গা
এটা প্রাইস মাত্র 500 টাকা দিচ্ছি, 500 টাকা দিয়ে দেবো গঙ্গা।
500 টাকা। বাহ,
আগে 570 টাকা বেচতে, এখন 500 টাকা দিয়ে 70 টাকা ডিসকাউন্ট। এটা আর এক গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না,
অনেক সুন্দর 5 হাতের নামাজি ওড়না,
মাত্র 500 টাকা বরাবর, 500 টাকা দিয়ে দিছি।
500 টাকা,
এই যে এখন দেখাবো আড়ং, এই যে আড়ং আগে বেচতাম 680 টাকা, এখন বরাবর 650 টাকা, 650।
650।
এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবো, এই যে প্রিন্ট করা সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে নামাজি ওড়না,
চমৎকার একটা নামাজি ওড়না, ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 650।
মাত্র 650 টাকা, 650। এই যে এটা আড়ঙ্গের আরেকটা ডিজাইন, এটা হলো জয়পুরি আড়ং। এটা বেচতাম আগে বেচতাম 750, এখন বরাবর 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
এটা আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওড়না থাকবে পাক্কা 5 হাতের।
অনেক সুন্দর পাকা 5 হাতের নামাজি একটা ওড়না,
প্রাইস মাত্র 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
এখন দেখাবো জর্জেট, ইন্ডিয়ান georgette, যেটা
Georgette, ইন্ডিয়ান জর্জেট 4 পিস,
4 পিস, এটা হাতায় কাজ আছে, এই যে হাতায় কাজ থাকবো।
হাতায় কাজ, গলায় কাজ, ফুল বডিতেই কাজ,
আগে বেচতাম 700 টাকা, এখন সবকিছু বাদ দিয়ে 650 টাকা, 650।
650।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, এই যে পাক্কা 5 হাতের ওড়না থাকবে কাজ করা,
কাজ করা 5 হাতের ওড়না,
মাত্র 650 টাকা। এখন দেখাবো সাদিয়া কাজ করা, এই যে সাদিয়ার মাল, এই যে
সাদিয়া, বাহ,
প্রাইস মাত্র 500 টাকা,
কাজ করার মধ্যে থ্রি পিসটা তো অনেক সুন্দর,
মাত্র 500 টাকা প্রাইস। এটার মধ্যে আরো কালার ডিজাইন আছে, ভিডিও কলের মাধ্যমে দেখা নিতে পারবো।
500 টাকা, দেখার মতো।
প্রাইস মাত্র 500 টাকা। এটা হলো সেলোয়ার থাকবো আড়াই গজের, আর ওড়না থাকবো কাজ করার ভিতরে, এই যে নামাজি একটা ওড়না,
কাজ করার মধ্যে নামাজি ওড়না,
প্রাইস মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
এখন দেখাবো ফ্যাশন টেক্সের, এটা হলো সিকোয়েন্সি করা, যেটা ওড়নায় কাট আউট করা, মালটা অনেকেই চাইছে আমার কাছে, এই জন্য আবার নিয়ে আসলাম।
ফ্যাশন ট্যাক্স
হ্যাঁ, ফ্যাশন টেক্সের এই যে ওড়নায় কাট আউট করা, এটা প্রাইস মাত্র 700 টাকা, 700 টাকা
700। অনেক সুন্দর কাট ওয়ার্ক করা, নিচে ফুল বডি কাজ হবে।
কাট আউট করা। এই যে ওড়নাটা, এটা হলো সেলোয়ার, আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ওড়নাটা কাট আউট করা থাকবে ফুল ওড়নাতে। এই যে
ওনার দুই পাশে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা, দুই পাশেই হবে।
প্রাইস মাত্র 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
এখন দেখাবো জামাই আরি, এটা হলো পালকি থ্রি পিস, পালকি, এটা জামাই আরি।
পালকি ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়ি করা,
হ্যাঁ, এটা আবার আরি ছাড়াও আছে, আরি করাও আছে। এটা হলো আরি করাটা দেখাইতেছি, এটা প্রাইস মাত্র 450 টাকা। আর আরি ছাড়া যেটা, এটা প্রাইস মাত্র 430 টাকা,
450। আর এটা দিচ্ছেন 450 টাকা।
450 টাকা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর ডিজিটাল প্রিন্টের মধ্যে এই যে ওনাটা থাকবে পাক্কা 5 হাতের,
ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর একটা ওড়না,
মাত্র 450 টাকা। এখন দেখাবো কারচুপি, এই যে কারচুপি কাজ, এটা প্রাইস মাত্র বরাবর 400 টাকা, 400 টাকা।
ব্লক প্রিন্টের মধ্যে কারচুপি থ্রি পিস, 400 টাকা।
আগে বছর 480 টাকা, 80 টাকা বাদ, বরাবর 400 টাকা।
এটা হলো আড়াই গজের সেলোয়ার থাকবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে, আর উন্না থাকবে নামাজি উন্না, টার্সেল করা, মাত্র 400 টাকা।
নামাজি ওড়না, টার্সাল করা, দুই পাশে টার্সাল করা ওড়না,
এটা প্রাইস মাত্র 400 টাকা, 400।
400 টাকা।
এই যে কারচুপির মধ্যে আরেকটা ডিজাইন, এটাও কারচুপি। এই যে এটা কারচুপি কাজের আরেকটা ডিজাইন,
আরি কারচুপি কাজের মধ্যে অনেক সুন্দর আরেকটা থ্রি পিস,
এটা 480 টাকা, 480।
480।
এটা আড়াই গজের সেলোয়ার থাকবে, আর পাক্কা 5 হাতের ওড়না থাকবে,
ওড়নাটা পাক্কা 5 হাতের সুতি ওড়না,
মাত্র 480 টাকা।
480।
এখন দেখাবো জরি, ফকিরের জরি, বার্জি লোন, এটা বরাবর 520 টাকা, 520।
ফকিরের বার্জি লোন, 520।
আড়াই গজের সেলোয়ার, পাক্কা 5 হাতের ওড়না,
ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না,
মাত্র 520 টাকা।
520 টাকা,
এই যে ওটা ফকিরের বার্জি এক ফুলের থ্রি পিস, 520 টাকা, 520।
520 টাকা,
এর মধ্যে কালার ডিজাইন আছে চারটা করে। এই যে আড়াই গজের সেলোয়ার, পাক্কা 5 হাতের ওড়না, মাত্র 520 টাকা।
520 টাকা।
এখন দেখামু Zamzam digital print Swiss cotton, price মাত্র 600 টাকা, 600 টাকা।
Zamzam Swiss cotton, 600 টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, এই যে পাক্কা 5 হাতের ওড়না থাকবে,
ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 হাতের ওড়না,
প্রাইস মাত্র 600 টাকা, 600।
600 টাকা।
এখন দেখাবো পাকিজা, এই যে
ডিজিটাল প্রিন্টের পাকিজার থ্রি পিস,
এটা প্রাইসও 600 টাকা।
600 টাকা।
প্রতিটারই কালার ডিজাইন আছে চারটা করে, 600 টাকা প্রাইস। আর এক গজের সেলোয়ার থাকবে, পাক্কা 5 হাতের ওড়না থাকবে, এই যে প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা।
5 হাতের নামাজি ওড়না,
এখন দেখামো হুসনা আরি, হ্যাঁ আরি করা, যে জামাই আরি অন্যায় আরি, এই যে হুসনা,
হুসনা, অনেক সুন্দর হুসনা থ্রি পিস, ফ্রন্টে আরি হবে,
হ্যাঁ এটা প্রাইস মাত্র 580 টাকা, 580 টাকা।
580।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে অরিজিনাল সুতির ভিতরে, আর অন্যায় আরি হবে, এই যে পাক্কা 5 হাতের ওড়না,
ওড়নাটা হবে আরি করা চমৎকার 5 হাতের ওড়না,
প্রাইস মাত্র 580 টাকা, 580 টাকা।
580,
এই যে এওটা আরি করা, এওটা 580 টাকা, 580 টাকা।
মাত্র 580 টাকা।
এটা আড়াই গজের সেলোয়ার থাকবে, আর আরি করা ওড়না থাকবে, এই যে
জামাই আরি ওড়নায় আরি, অনেক সুন্দর একটা থ্রি পিস,
মাত্র 580 টাকা। এখন দেখাবো বিবেক, এই যে বিবেকের সিল, এই যে বিবেকের লোগো, এই যে বিবেকের লোগো দেওয়া থাকবে, এই যে লোগো আছে বিবেকের।
বিবেকের সিকোয়েন্স করা থ্রি পিস, বিবেকের সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস,
প্রাইস মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা।
এগুলো রং কস 100% গ্যারান্টি। এটার মধ্যে কালার আছে 40টা, ডিজাইন আছে 40টা।
বাহ, অনেক কালার।
এটা হলো ওন্নাটা, এটা হলো সেলোয়ারটা আড়াই গজের, আর এটা হলো ওন্নাটা সিকোয়েন্স করা।
ওড়নাটা হবে সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের ওড়না।
প্রাইস মাত্র 800 টাকা।
800 টাকা।
800 টাকা।
তো ভিউয়ার্স, অনেক থ্রি পিস দেখালাম, অনেক থ্রি পিস দেখানোর বাকি রয়ে গেল। যা বাকি রয়ে গেল আমি দেখাতে পারলাম না, তা ভাইয়ারা দেখাতে পারবে। এই মুহূর্তে কন্ট্যাক্ট করলে ভিডিও কলের মাধ্যমে। প্রত্যেক ডিজাইনের 4 থেকে 5টা করে কালার আছে, আমরা একটা করে দেখিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।